ভাইয়া, আজকে আমরা একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে attesa occupazione। আমরা জানি যে যখন আমাদের কাজ থাকে না তখন হয়তো আমাদের এই মোটিভের উপরে আমাদের পেরমেসোটি রিনিউ করতে হয়। কিন্তু এক্ষেত্রে একটা কথা আছে যে এই পেরমেসোটা কি শুধু জীবনে একবারই সে নিতে পারবে, নাকি এর পরবর্তী সময়েও তার আবার এটা পাওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এর একটা ভালো একটা কোয়েশ্চেন। কেন এটা একটা এমন একটা প্রশ্ন ম্যাক্সিমাম লোকের দুব্বিও আছে।
হ্যাঁ,
এই দুব্বিটা আছে যে ভাই এটা কি জীবনে একবার নাকি অনেকবার, রাইট?
জি,
আসলে জীবনে একবার না, এটা অনেকবার।
ওকে,
কিরকম? এইবার আমি যখন কাজ নেই, আমি attesa occupazione জন্য আবেদন করলাম, সরকার আমাকে দিল ১ বছরের জন্য।
ওকে,
কিন্তু পরপর দুইবার আমি আবেদন করতে পারছি না। তার মানে কি, আমি একবার attesa occupazione পেয়ে অবশ্যই পরের বার কাজ নিয়ে আমাকে আবেদনটা করতে হবে।
হুম, করতে হবে।
Permesso per motivo lavoro subordinato অথবা autonomo whatever, ওকে, করতেই হবে।
ওকে,
এরপরে আবারও যদি তোমার এরকম ঘটে যে পরের বারও একই ব্যাপার ঘটে গেছে যে তোমার কাজ নেই, কিন্তু তুমি permesso lavoro subordinato থেকে তুমি তখন আবার চাইলে attesa occupazione আবেদন করতে পারছো। তার মানে কি হচ্ছে, পরাপর দুইবার তুমি করতে পারছো না, কিন্তু গ্যাপ নিয়ে তুমি কাজটা করতে পারছো, অনেকবারই করতে পারছো জীবনে আর কি।
করতে পারবে। পারছি না, একটা গ্যাপ নিয়ে আসলে আমরা আবেদনটা আশা করছি এই ভিডিওটার কারণে আমাদের অনেক ভাইয়ের কনফিউশনটা দূর হয়ে গেছে অন্তত।
হোপফুলি সেটা হওয়ার কথা।
ধন্যবাদ ভাইয়া।